ঘটনা কিন্তু মাত্র শুরু, এরপরে কিন্তু একের পর এক ভয়ঙ্কর অবস্থায় যাবে। এরপরে স্পষ্টত ধরে নিতে পারেন এরপরে টার্গেট হবে নাহিদ, হবে ছাত্রনেতা নাহিদ, হাসনাত, এরা হবে মূলত হচ্ছে এই কি বলে আক্তার, এরা হবে হচ্ছে মূলত টার্গেট। এবং কারণ নূরের উপর টেস্ট কেসটা সাকসেসফুল হয়ে গেলেই কিন্তু টার্গেট হবে বাকি এনসিপির ছাত্র নেতারা।
হুম।
এবং এর পিছনে কিন্তু আওয়ামী লীগ এবং বাংলাদেশের ভিতরে শুধু জাতীয় পার্টি না, আরো আরো কিছু রাজনৈতিক দল সম্মিলিতভাবে চেষ্টা করছে যে এনসিপি নেতাদেরকে কোনোভাবে কোনো একটা অজুহাতে তাদেরকে মারমুখী হয়ে তাদেরকে তাদের উপর আক্রমণ করা যায়। এবং যেহেতু ডক্টর ইউনূস সরকার ব্যর্থ, তার ব্যর্থ এই উপদেষ্টা সরকারের অদক্ষতায়, কি বলে অকম্যতায়, অযোগ্যতায় ব্যর্থ, এবং ডক্টর ইউনূসের বাংলাদেশের কোনো রাষ্ট্রীয় একদিনের অভিজ্ঞতা না থাকায়, কোনো প্রকার সরকারি ক্ষেত্রে বা অ্যাডমিনিস্ট্রেশনে একদিনের অভিজ্ঞতা না থাকায় এবং তার আশেপাশে কি ধরনের লোক থাকা উচিত সেই জ্ঞান না থাকায় আজকে এই সরকার ব্যর্থ।
হুম।
এবং আমার আমি ইউনিফর্ম খুলে ফেললেও, আমি ইউনিফর্ম হ্যাঙ্গারে ঝুলালেও, আমার অস্ত্র কোয়ার্টার গার্ডে জমা দিলেও কিন্তু আমার প্রশিক্ষণ আমি কখনো জমা দিই নাই। আমার রক্তের ভিতরে সম্পূর্ণ সেনা রক্ত এখনো বয়ে চলছে। এবং দেশ আমাকে যেই প্রশিক্ষণ, দেশের প্রতি ওয়াদা করে যেই প্রশিক্ষণ আমি নিয়েছি, মৃত্যু পর্যন্ত আমি সেই ওয়াদাবদ্ধ থাকতে বাধ্য। তাই আমি কারোর সত্যের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে সমালোচনা করতে আমি কখনোই পিছু পা হব না। এবং সেনাবাহিনীকে নিয়ে সবার প্রথম সেই ছয় বছর আগে থেকে আমি একাই সমালোচনা করেছি, আমিই শুরু করেছি। আপনার যদি মনে পড়ে, আমি মিডিয়ার জগতে সবার প্রথম সেন্টেন্সটা, না শুধু আমি প্রথম না, সবার প্রথম সেন্টেন্সটা ছিল এটা যে একটা সশস্ত্র বাহিনী কেন ভারতপন্থী বা পাকিস্তানপন্থী হবে, একটা সশস্ত্র বাহিনী হবে বাংলাদেশপন্থী।
হুম। আপনি প্রথম সবার প্রথম আপনি শুরু করেছেন। হুম।
এটা দিয়ে শুরু করেছিলাম। তাই বুঝতে হবে বাংলাদেশের সেনাবাহিনী, সশস্ত্র বাহিনীতে ইয়াং সৈনিক থেকে আরম্ভ করে দুই চারজন ছাড়া ninety nine percent other ranks এবং ইয়াং অফিসাররা আমাকে ভালোবাসে, আমাকে পছন্দ করে।
হুম।
আমার নিজের মুখের কথা না, তারা যেভাবে আমার সাথে যোগাযোগ করে এবং বিভিন্ন গোয়েন্দা মহল থেকে আমার সাথে যেভাবে এত বছরে জানানো হয়েছে তার থেকে বলছি।
হুম।
আর যারা হাসিনার বেনিফিশিয়ারি, যারা এত বছর বেনিফিট নিয়েছে হাসিনার আমলে এবং হাসিনা চলে যাওয়ার পরেও যারা বেনিফিট পেয়েই যাচ্ছে, তারা আমাকে দেখতে পারে না এবং তারাই আমার পিএনজি তুলতে দিচ্ছে না।
হুম।
আমার উপর যেই সামরিক নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে উঠতে দিচ্ছে না।
হুম।
কিন্তু তারপরও আমি বলবো, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের স্বার্থে এর বিচার হতেই হবে। আমি সামগ্রিকভাবে জনগণের উদ্দেশ্যে বলবো, সেনাবাহিনীর সম্পর্কে গত ছয় বছর ধরে বলতে বলতে এবং তাদেরকে দেশপ্রেমিক হওয়ার জন্য তাদেরকে নিজেদের কোরআন হাতে নিয়ে শপথ করার দায়িত্ব বা ওয়াদা রক্ষা করার জন্য ছয় বছর ধরে বলতে বলতে কিন্তু সবার পিএনজি উঠে গেছে, কিন্তু আমার পিএনজি উঠে না। আপনাকে বুঝতে হবে, জেনারেল ওয়াকার আমার পিএনজি তুলতে চায় না, কারণ আমি ওনার আত্মীয় আত্মীয়র উপর আঘাত করেছি মিডিয়ার যুদ্ধ শুরু করে হাসিনার বিরুদ্ধে এবং ওনাদের বিরুদ্ধে, ওনাদের হাসিনার বেনিফিশিয়ারি যারা এবং ভারতের বেনিফিশিয়ারি যারা, তাদের বিরুদ্ধে দেশের পক্ষে এবং জনতার পক্ষে কথা বলতে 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 আমি কিন্তু এখনো পর্যন্ত বিপদমুক্ত হইনি।
হুম।
জেনারেল ওয়াকার কিন্তু কোনোভাবেই আমার পিএনজি তুলবে না বা তুলছে না। আপনাকে বুঝতে হবে, উনি ভালো করেই জানেন যে আমি সেনাবাহিনীকে আমি ভালোবাসি, সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী আমার দ্বিতীয় জন্মস্থান।
হুম।
আমার আমার মায়ের পেটে আমার প্রথম মায়ের কোল থেকে আমার জন্ম, তারপরে সেই সিভিল থেকে এই বাংলাদেশের জনগণের ট্যাক্সের পয়সায় সেনাবাহিনীতে আমি অংশগ্রহণ করার পরে আল্লাহর রহমতে নিজস্ব যোগ্যতায় আল্লাহর রহমতে অংশগ্রহণ করার পরে এই সেনাবাহিনীতে ওয়াদা নিয়ে সেনাবাহিনীতে প্রবেশ করেছি, যেখানে আমার দ্বিতীয় জন্ম হয়েছে।
হুম।
সামরিক বাহিনীতে সংস্কার করার ক্ষমতা ডক্টর ইউনূসের নাই। চুপ্পুকে ডক্টর ইউনূসের সবচেয়ে বড় অযোগ্যতা হচ্ছে, ডক্টর ইউনূস যেই কাজটা যার জন্য করতে পারছে না, এখনো সময় আছে, যদি জনগণের সামনে এসে সে বলে দেয় যে আমি এই জন্য অমুক মানুষগুলোর কারণে এই সংস্কারটা করতে পারছি না, that's it, বাংলাদেশের সমস্ত জনগণ ওনার পাশে দাঁড়িয়ে যাবে ওনাকে সাহায্য করতে, সেই সংস্কার যেন উনি করতে পারেন।
হুম।
কিন্তু উনি কেন করছেন না? কেন করছেন?
হুম।
কারণ সমস্ত বেনিফিট এই এক বছর ধরে যত গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের ফোনকে বেনিফিট দিয়েছে,
হুম।
যত প্রকার নিজের আত্মীয় স্বজন পরিচিত লোক আছে ওনার প্রতিষ্ঠানে সবাইকে উনি বেনিফিট দিয়েছে। কোনো সংস্কার করছেন না এবং করবেনও না। শপথ গ্রহণ করেছে সেই দিনে উনার বিরুদ্ধে যে একশোর উপরে মামলা ছিল একদিন উঠে গেছে।
কিন্তু শেখ হাসিনা এবং ভারত মিলে আমাদের মেজর ব্রিলিয়ান্ট মেজর জিয়ার উপরে যে এক গাদা মিথ্যা মামলা এবং ফাঁসির রায় দিয়েছে, তা নিয়ে কিন্তু ডক্টর ইউনূসের কোনো মাথা ব্যথা নাই। তা নিয়ে কিন্তু ডক্টর ইউনূসের সামরিক উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল হাফিজ অবসরপ্রাপ্ত, উনার কোনো মাথা ব্যথা নাই। ওনার সাথে আমি নিজে কথা বলেছি, আমি মেজর জিয়াকে ফোন নাম্বার দিয়েছে কথা বলার জন্য, তারপরও কোনো উনার পদক্ষেপ নেন নাই। আমি আমি আন্তর্জাতিক আদালতের ব্যারিস্টার তাজুল সাহেবকেও আমি জিয়ার কেসটাকে ফরওয়ার্ড করেছি এবং অনুরোধ করেছি, আপনি উনার কেসটা দেখেন।
হুম।
স্বৈরাচারের শেখ হাসিনা মিথ্যা মামলা দিয়ে, আওয়ামী মামলা দিয়ে জঙ্গি বানিয়ে তাকে ফাঁসির রায় দিয়েছে, অন্যান্য মামলা দিয়েছে। একটা ব্রিলিয়ান্ট অফিসারকে, একটা দেশপ্রেমিককে এইভাবে অন্যায়ভাবে দেশ থেকে এবং সমাজ থেকে বঞ্চিত করে রেখেছে। যারা দেশপ্রেমিক তারাই সাফার করছে, আর যারা বাটপার, চোর, বদমাশ যারা আগে ছিল তারাই আবার ডক্টর ইউনূসের ছায়াতলে এসে তারাই আবার সেই চুরি বাটপারি বদমাশি করে যাচ্ছে। রক্ত দিয়েছে পনেরোশো শিশু ছাত্র ছাত্রী জনতা, আহত হয়েছে আরো হাজার হাজার। ডক্টর ইউনূসকে কি এর জবাব দিতে হবে না? আপনি দেখেছেন ইদানিং বাংলাদেশে একটার পর একটা নাটক, আমরা পাঁচই আগস্টের পর বহু নাটক দেখেছি। আমরা রিক্সাওয়ালা লীগ থেকে আরম্ভ করে পতিতা লীগ দেখেছি। আমরা এমন অশ্রাব্য ড্রেস পরে এবং অশ্রাব্য মুখের ভাষায় বাংলাদেশের রাস্তাঘাটে এরকম নারী কখনো চুয়ান্ন বছর আমরা দেখি নাই। আওয়ামী আমলে এইভাবে এই ধরনের নারী আমরা যাদেরকে দেখা যায় ক্যালকাটা দেখা যায় বা ভারতে দেখা যায়, হিন্দি সিনেমায় দেখা যায়, তাদেরকে আমরা ঢাকা শহরে দেখেছি।
হুম। হুম।
এবং আমরা এখন দেখছি বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের যেই ধরনের অজুহাতে তারা ছাত্ররা রাস্তায় নামছে, এর পিছনেও টাকার খেলা আছে। এই যে বুয়েট, তারপরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নামে লজ্জাজনক, তাদের লজ্জিত হওয়া উচিত যেসব বিষয় নিয়ে তারা রাস্তায় নামছে, যেখানে পৃথিবীর অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা অন্য কারোর সাথে নিজেদের তুলনা করা, এইসব করা না করা বাদ দিয়ে তারা পৃথিবীর বড় বড় আবিষ্কার করছে, তারা বড় বড় আবিষ্কারের নেশায় ছুটছে, পৃথিবীর বিভিন্ন বই পত্রপত্রিকায় তাদের নাম উঠছে।
হুম। হুম।
আর বাংলাদেশের এইসব ছাত্ররা সরকারি কোন জায়গায় কোন চাকরি পাবে সেই চাকরি নিয়ে তারা এখন নিজেদের মাঝখানে কে কি কার কি ডিগ্রি আছে ডিগ্রি নিয়ে মারামারি লেগেছে। এত বছর কিন্তু করে নাই।
হুম।
শুরু করেছে এখন এই আটই আগস্টের পরে। এটাও কিন্তু ভারতীয় এবং আওয়ামী পয়সা দিয়ে করানো জিনিস। এতক্ষণ এখনো পর্যন্ত কিন্তু আমরা জিএম কাদেরকে কারাগারে দেখি নাই। জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করা তো দূরের কথা, এদেরকে সরকার মোটামুটি একটা ব্লাইন্ড I দিয়েছে যে এরা থাকুক, আড়ালে থাকুক।
হুম।
কিন্তু ডক্টর ইউনূসের তো এমনি মাথা কাজ করছে না, বয়স ছিয়াশি বছর হয়ে গেছে, আর মাথা কাজ যতটুকুই করছে ততটুকু বৈদেশিক ব্যাপারে মিটিং, বিদেশে যাত্রা, এইসব ব্যাপারেই কাজ করে, দেশের ভিতরের ব্যাপারে কাজ করে না।
হুম। হুম।
তো উনি কারোর কথা শুনেন না বা শুনছেন না। ওনাকে যেই আশা করে এখানে বসানো হয়েছিল, দুঃখজনক হলেও সত্যি, উনি বহুর বেশিরভাগ অংশে উনি ব্যর্থ। বিশেষ করে আভ্যন্তরীণ যেসব সমস্যা, রাজনৈতিক এবং শৃঙ্খলা, আইন শৃঙ্খলা, এসব সকল ক্ষেত্রে ব্যর্থ, সংস্কারে সম্পূর্ণ ব্যর্থ, সিভিল প্রশাসনের সংস্কার হয় নাই, সামরিক বাহিনীতে কোনো সংস্কার হয় নাই, শেখ হাসিনার এবং ভারতের বসানো সব লোকজন রয়ে গেছে।
হুম।
সুতরাং আজকের নূরের এই বিষয়টা কিন্তু সেই জন্যই বিচ্ছিন্ন বলা যাবে না। নূর যখন প্রশ্ন তুলেছে যে জাতীয় পার্টিকে কারা নিরাপত্তা দিচ্ছে, যারা অস্ত্র নিয়ে টহল দিয়ে গেল তার মিছিলের সময়, ভাষণের সময়, সেই কথা যখন সে উল্লেখ করেছে, তার পরপরই কিন্তু তার উপর আক্রমণ হয়েছে পুলিশ এবং সামরিক।
হুম। হুম।
দুঃখজনকভাবে, যা বলতে বলতে তো এখন লজ্জা শরমের সব চামড়াই চলে গেছে, যে সেনাবাহিনীও পর্যন্ত তাতে অংশগ্রহণ করেছে।
রক্ষা করছে।
কিন্তু সেনাবাহিনী অংশগ্রহণ করেছে, সেখানে গিয়েছে, তাতে সেনাবাহিনীর দোষের কিছু না, কারণ সেনাবাহিনীকে সেই বিচারিক ক্ষমতা দিয়ে এখনো মাঠে রাখা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য।
হুম। হুম।
কিন্তু বিষয় যেটা আমি বলছি সেটা হচ্ছে, আমার দৃষ্টিতে যেটা এসেছে যে পার্টিকুলারলি একটা রাজনৈতিক দলের নেতা আজকে যদি ওই আমির খসরু হতো অথবা সালাউদ্দিন হতো, তাদের উপরে দুইটা লাঠির বেড়া বাড়ি দেওয়া হতো, তো আমার আপত্তি থাকতো না, কারণ এরা হচ্ছে সরাসরি ভারতের রয়ের গোয়েন্দা দালাল।
হুম।
কিন্তু নূরের ব্যাপারেও সমালোচনা আছে, আমি ওইদিকে যাব না। বাট যদি আজকে এনসিপি ছাত্র নেতাদেরকে চিন্তা করতে হয়, দুশ্চিন্তা করতে হয় যে তাদের কি হবে, তাহলে কিন্তু মনে রাখতে হবে এই যে উপদেষ্টা সরকারের উপদেষ্টা বনে গেছেন কচু পাতার পানি, তাদেরকেও কিন্তু চিন্তা করতে হবে তাদের আগামীতে কি আছে কপালে।
হুম। হুম।
সুতরাং জনগণের উদ্দেশ্যে আমার উপদেশ হবে, আপনারা ওই যে এই মহিলাটা আছে না, কি যেন নাম, বিএনপির একটা মহিলা, আজগুবি এক মহিলা, রুমিন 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 ফারহানা, এদের তো নামও মুখে আনতে লজ্জা লাগে।
রুমিন ফারহানা।
যাই হোক, এরা আবার হাসনাতের সাথে লেগেছে। কোনো পার্সোনালিটি নাই, লজ্জা শরম নাই, হায়া বেহায়া নাই। এরা এরা হাসনাতের মতো বাচ্চা ছেলে পেলেদের সাথে লেগেছে। এত বছর ক্ষমতায় দেখেছে, গাছেরও খেয়েছে, তলারও কুড়িয়েছে, বহুবার এমপিত্ব পেয়েছে, পয়সা চুরি করেছে, আওয়ামী লীগের অধীনে থেকেও খেয়েছে, তারপরে এদের পেট ভরে না। আবার এখন সংস্কার না করে নির্বাচনের জন্য এদের মাথা খারাপ হয়ে গেছে, আবার খাই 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 করতে শুরু করেছে। বাচ্চা বিয়ে হলে তার সময় মতো বিয়ে হলে বাচ্চা হলে হয়তো বা হাসনাতের মতো একটা বয়সের ছেলেও থাকতো, কিন্তু হাসনাতের সাথে মারামারি করতে দ্বিধা হয় না। তাই জনগণকে বলবো, আপনারা এই বুয়েট ডিপ্লোমা, এই রুমিন ফারহানা, এইসব ফালতু বিষয় থেকে দৃষ্টি সরিয়ে আপনারা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এইসব বিষয়ে নজর আনুন। ভারত এবং আওয়ামী লীগের চক্রান্তের বিরুদ্ধে নজর রাখুন এবং ডক্টর ইউনূস সরকারকে ভয়ঙ্কর রূপর রকম চাপের উপর রেখে সংস্কারগুলো আদায় করার চেষ্টা করুন। আর নয়তো কিন্তু আমাও যাবে, ছালাও যাবে।